আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের সাজিয়ে ধরেছি তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে ঘাটে, পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে পাতার পুটে তোমার কর পদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারী কেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়াসনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেবের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থবিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড় বেলুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমি তোমার এবার সময় হবে কবে